জান্নাতে তারাই যাবে যারা আমার রহমত পাবে। আর একটু জোরে বলি, আশা করি শব্দটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আল্লাহ পাক বলে জান্নাত সবাই চায়, আর জান্নাতে তারাই যাবে যারা আমার রহমত পাবে, যারা আমার রহমত পাবে। তাই তো কোরআন বলে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের ভান্ডার আমি আল্লাহ নবীকে বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মরা বলিও, মরা মনে করিও কেন? আল্লাহ পাক বলে বাল আহইয়াউন, তারা জিন্দা। এই জায়গায় গিয়ে আমাদের কিছু প্রবলেম হয়ে যায়। আর প্রবলেমটা কেন হয়? আমরা সবকিছু নিজের মতো করে বুঝতে চাই। আমাদের একটা বদভ্যাস কি, আমরা সবকিছু নিজের মতো করেই বুঝতে চাই। এই যার কারণে গিয়ে কোরআন হাদিসের সাথে আমাদের অনেক সময় বুঝাটা হয়। এবার আসেন উলামায়ে কেরামের দোয়া নিয়ে জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। সবাই মিলে আমার সাথে একটু বলতে হবে আল্লাহর কুদরত। বলেন, আওয়াজটা একটু বড় হবে। আল্লাহ, আল্লাহ, আল্লাহর কুদরত জিনিসটা কি এক কথায় বুঝেন। ঘটনা বাস্তব, কিন্তু কেমনে হয়েছে আমরা কেউ জানি না। আবার বলি, আল্লাহর কুদরত মানে কি? ঘটনা বাস্তব, ঘটনা সত্য, কিন্তু কেমনে কি হয়েছে আমরা কেউ জানি? কারণ আমরা জানি চলার জন্য গাড়ি, গাড়ির জন্য চলার জন্য ইঞ্জিন লাগে, ইঞ্জিনের জন্য তেল লাগে, এটা হচ্ছে আমাদের ব্রেন। কিন্তু আল্লাহ যখন চায় মেশিন ইঞ্জিন ছাড়া মেঘ চলাইতে পারে। এবার মেঘ কেমনে চলে? হ্যাঁ কি জানি, চলের দিন না দিন। অমেঘ তুতুন চাক্কা আছে না, মেঘ হবদে চাক্কাই বেকি আর কেন জোর হম করিব তো। তোতুন ইঞ্জিল আছে না, হদে ইঞ্জিলে বেকি তো চলর কেনে? হদে সালন নে চলার দে চলিস। ইবের নাম কুদরত। কুদরত মানে কি বুঝতে পারছি? ঘটনা বাস্তব, কিন্তু কেমনে হয়? আর যদি আপনি এখন আমাকে বলবেন ভাইয়া এটা বিজ্ঞানের ব্যাখ্যা আছে, আমি বলবো বিজ্ঞানের ব্যাখ্যাটাও অপূর্ণ। রবের কুদরত বুঝার মতো জ্ঞান আমরা যাই করি কল্পনা করে বলি। সেজন্য বিজ্ঞানের দশ বছর আগে একজন একটা বলে, একই বিষয়ে দশ বছর পর আরেকজন আরেকটা বলে। মডার্ন যত হবে ততই সবকিছুর পরিবর্তন হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর কুদরত মানে কি? ঘটনা বাস্তব, কিন্তু কেমনে কি হয় আমরা জানি। মেঘ আল্লাহর কুদরত, খুঁটি ছাড়া আসমান আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ বলতে হবে। আচ্ছা, পাহাড় আছে, পাহাড় সবগুলা মাটি না? আমাদের দেশে যেগুলো পাহাড় সবগুলো কি? এবার আপনি আমি সবাই মিলে ধরেন দশ বছর এখানে একটা মাটি জমাই, স্তূপ বড় হবে।
আমি কি বুঝাতে পারছি কথা? মাটি জমাইতে পারবো। এখানে যদি একটা ঘর বানিয়ে সব মাটি তুলে এক জায়গায় রাখবো না, দেখতে পাহাড়ের মতো লাগবে। পাহাড় আল্লাহর কুদরত, সাগর আল্লাহর কুদরত। সাগরের মধ্যে ঢেউ আছে না? প্রত্যেকটা ঢেউয়ের মাঝখানে দেখবেন তিন সেকেন্ড চার সেকেন্ডের একটা বিরতি থাকে। পানি ওখানে বরাবর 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 ফারে আসার আগে automatic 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 automatic. তো একজন ডুব মারি সাথ দেন, অন্য মেশিন টিশিন আছে নি চাই মেশিন মেশিন দেওয়াল কিরে ঢেউ তুই আর কেনে অধ্যায়। আর একটু জোরে বলি, এটা কি টিস্যু বলেন? এটা কি? এটা দিয়ে একটা কাজ আছে, করলাম। এটা কি টিস্যু? টুরো টুরো ওই সিডিঙ্গে মানুষ না মাথায় ইন কি সাইয়েন দি কি করিবেন করন আর বদ্দারে দিনে হাত দিন দি কি করিম করন তুই গরবো কি করিবি আমি কি করতাম ইন দিয়ে।
কোন কাজ হবে? জোরে বলেন না, কোন কাজ হবে? এক বিন্দু পানি দিয়ে, এক বিন্দু সিমেন্ট দিয়ে দালান করা যাবে? আওয়াজটা বড় লাগবে, দালান করা যাবে? ইট জোড়া লাগানো যাবে? এক টুকরো আপনার লোহা দিয়ে বিল্ডিং তোলা যাবে? আরো জোরে বলেন যাবে? এক ফোঁটা দুধ দিয়ে আপনার দুধের সময় রান্না করা যাবে? অসম্ভব, অসম্ভব, অসম্ভব। কিন্তু সেই এক ফোঁটার প্রতি যখন রব্বুল আলামিনের নজর পড়ে যায়, খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাই, আমি আমার বাবার থেকে মায়ের পেটে গেলাম এক ফোঁটা পানি হয়ে, আপনি আপনার বাবার থেকে মায়ের পেটে গেলেন এক ফোঁটা পানি থেকে, ওই পানি থেকে আল্লাহ তাআলা আমাদের বডি বানিয়ে দিল। সুবহানাল্লাহ বলতে থাকেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই এক ফোঁটা পানি থেকে মাথা হয়ে গেল, চোখ হয়ে গেল, নাক হয়ে গেল, জিহ্বা হয়ে গেল, ঠোঁট হয়ে গেল, দাঁত হয়ে গেল, বুক হয়ে গেল, কোমর হয়ে গেল, হাঁটু হয়ে গেল, পা হয়ে গেল। ওই এক ফোঁটা পানি থেকে মানবের পুরা শরীর হয়ে গেল। জগৎ বলে এক ফোঁটা পানি থেকে কিভাবে হয়? রব বলে এটাই তো আমার কুদরত।
কুদরত মানে কি? সত্য। ইনারা পাইত মনে ওই আল্লাহর হাজারটা কুদরতের একটা কুদরত হচ্ছে শহীদদেরকে জিন্দা রাখা। তো এই জায়গায় জিন্দা শব্দটা আমাদের বুঝে আসে না কেন? আমরা জিন্দা মানে মনে করি অক্সিজেন লাগবে তো জিন্দে অমাইবে গিরে ডরাই গে।
তুমি কি আচ্ছা ডরন উগ্র মারি দৌড় ডর লাগে উঠি হঠাৎ করে দিবে কি আশিটা বেড়াটা দেখে আমরা সামনে আল্লাহ কবুল করো। এই সাইডের হানিয়ে না ঠিক আছে, ইয়েন বয়রা পাল্লা রিকের কিন্তু ভূমি দিয়ে তাল্লাহ বলতে আল্লাহ কবুল করো। সিটেঙ্গের তো আওয়াজ আছে মেজবান্য গরু গুস্ত হাইনে মানুষ না নব আওয়াজ কি ঠান্ডা হইলে চলবে না। একবার হয়েছে মারহাবা, ওই আওয়াজ শুরু হবি আর কেন জোর হওয়া মারহাবা। যারা বিয়াতা আসনি তার একবার হন মারহাবা, যারা বিয়াতা আসনি তার একবার হন মারহাবা। আওয়াজ বড়ই বিয়াতাও মাঝখান দিয়ে ডুবে গিয়ে দিয়া বিয়াতা হয়ে গেলে সাহেব একজন একবার হন মারহাবা,
আরেকটু জোরে বলেন মারহাবা।
আল্লাহ কবুল করুন। একটু বুঝবেন, জিন্দা থাকার জন্য অক্সিজেনের দরকার, নিঃশ্বাস নেওয়ার দরকার। এখন একটা মানুষকে যখন আমরা মাটির মধ্যে কবরে ঢুকাই দিই, আমাদের বিবেক বলে how can possible, কারণ অক্সিজেন তো ঢুকে। এবার একটু জিনিস বুঝেন, মায়ের পেটে কি আমরা ছিলাম না? ভাই বলেন না, ছিলাম না? মরা নাকি জিন্দা? জোরে বলি, মরা না জিন্দা? নিঃশ্বাস কি নিতে পারছি? নিঃশ্বাস কি নিতে পারছি? কারণ যারা বিবাহিত তারা জানে, সন্তান যখন মায়ের পেটে থাকে, আচ্ছা তাহলে এই কেন শেষ হোক তারপর আবার হইম দেন। মশার নানা আওয়াজ করে। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए। भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा। আওয়াজটা একটু বড় দিবেন। আমরা এখন মরা না জিন্দা? মায়ের পেটে, রূহ জগতে। তো রূহ জগতে কেমনে জিন্দা ছিলাম? আল্লাহর কুদরত। মায়ের পেটে আমরা কেমনে জিন্দা ছিলাম? আল্লাহর কুদরত। এখন কিভাবে জিন্দা আছি? আল্লাহর কুদরত। কবরে কিভাবে জিন্দা থাকবো? আল্লাহর কুদরত। হাসরে কিভাবে জিন্দা থাকবো? আল্লাহর কুদরত। জান্নাতে কিভাবে জিন্দা থাকবো? আল্লাহর কুদরত।
জিন্দা আছে সেটা জানি, কেমনে?
একটু জোরে বলতে হবে, কেমনে
জানে কে?
ফায়সালা শেষ, মনে থাকবে ইনশাআল্লাহ। তা আমাদের দায়িত্ব কি? জিন্দা মানা।
এটা নিয়ে যুদ্ধ করার দায়িত্ব আমাদের। আল্লাহ পাক বলে যে আমি জিন্দা রাখতে পারি, তোর বিশ্বাস আছে? আমরা বললাম যে আল্লাহ আছে।
আল্লাহ পাক বলে যে তাহলে মাইনা নে। আমি আমাদের কাজ কি মেনে? একটু জোরে বলে, আমাদের কাজ কি? এবার আসেন, শহীদ জিন্দা। সেই শহীদ যার কথা শুনে রবের প্রেমে শহীদ হয়েছে, শহীদ জিন্দা, সেই নবী, সেই নবী
তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ,
মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। জিন্দা কিভাবে? জোরে বলেন না। এবার চমৎকার একটা আয়াত, আমরা একটা দোয়া করি না, আল্লাহ রিজিক বাড়াই দাও, মা তো রিজিক দাও। রিজিক মানে কি? বেশিরভাগ মানুষ হবে রিজিক মানে এবারে। তো হন হুজুর যদি হনমিককে যাইয়ারে দোয়া করে আল্লাহ ইতারে করে রিজিক বাড়াই দাও, তার মানে কি? আল্লাহ গত বছর তারারে তুই পঞ্চাশ বস্তা চল দিও, এই বছর একশো বস্তা করে দাও, অর্থ ইয়ান না। রিজিক মানে আল্লাহর প্রত্যেকটা রহমত।
আর একটু জোরে বলি, রিজিক মানে আল্লাহর প্রত্যেকটা,
রিজিকের জন্য দোয়া করা মানে আল্লাহ তার চোখের দৃষ্টি তুমি আরো বাড়ায় দাও, আল্লাহ তার জ্ঞান তুমি আরো বাড়ায় দাও, তার শরীরটা সুস্থ করে দাও, তার ইনকামে বরকত করে দাও, তার খাবারের মধ্যে বরকত করে দাও, তার পরিবারে বরকত করে দাও, তার সন্তানে বরকত করে দাও, তার সন্তানের স্বভাব চরিত্রের মধ্যে বরকত করে দাও, তার ইবাদতে বরকত করে দাও, তার নামাজে বরকত করে দাও, তার রোজায় বরকত করে দাও, তার সম্পদে বরকত করে দাও। আল্লাহ তার জন্য তুমি যত ধরনের রহমত রাখছো
সব রহমতে বরকত করে দাও।
এটার নাম কি? রিজিক। একটু সবাই বলি, এটার নাম কি? এটার নাম কি? আমির হামজাকে নিতর দেহ পড়ে আছে, আল্লাহ পাক বলে যে মরা বলিস না, কারণ আমার প্রেমে মরছে তো। যে আমার প্রেমে পড়ে সে মরা না, জিন্দা। এবার আসুন, আমি দুইটা মিনিট নিয়ে আপনাদের কষ্ট হবে না তো? সূরা আল ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত, বাল আহইয়াউ, তারা জিন্দা। আল্লাহ কোথায় জিন্দা? আল্লাহ পাক বলে ইনদা রাব্বিহিম, আমি আল্লাহর কাছে জিন্দা।
আল্লাহ আমার ওনার দেহটা আমরা মাটিতে এনে রাখছি।
আবার বলছি সূরা আল ইমরান একশো উনসত্তর নম্বর আয়াত, ইনদা রাব্বিহিম, আমি রবের নিকট তারা জিন্দা। শুধু জিন্দা নয়, ইউরযাকুন, আমি আল্লাহ প্রতি মুহূর্তে তাদেরকে রিজিক দিচ্ছি।
আরেকটু জোরে, এটা দেখা যাচ্ছে আপনাদের এখানে দেখা যাচ্ছে?
ইউরযাকুন, প্রতি মুহূর্তে আমি আল্লাহ তাদেরকে রিজিকও দিচ্ছি। তোরা তো মরা ভাইবা বসে রইছিস, আমি রিজিকও দিচ্ছি।
তো দুনিয়াতে যতক্ষণ থাকে ততক্ষণ খাবারের দরকার।
একটু জোরে বলি না রে ভাইয়া,
দুনিয়ায় যতক্ষণ শরীরে সুস্থ শক্তির জন্য খাবারের দরকার, তো কবরে তো খাবারের দরকার নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ আছে না? এটা কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ নিঃশ্বাস বের না হয় ততক্ষণ পর্যন্ত নামাজ। কবরে গেলে কিন্তু আপনার নামাজ পড়ার সুযোগ, জান্নাতে নামাজ পড়ার সুযোগ, কারণ আমলের জায়গা হচ্ছে দুনিয়া। আর একটু জোরে বলি না রে ভাই,
আমরা দুনিয়াতে যা আমল করছি হাসরে সেটা আমাদের শুধু সাবমিট করতে হবে। আল্লাহ এটা এটা করছে, এটা এটা করছে, এটা এটা করছে। আল্লাহ পাক বলছে ইউরযাকুন, তারা যেখানে আছে আমি আল্লাহ রিজিক দিচ্ছি।
আল্লাহ রিজিক কেনে আই তো নুবুজির, আল্লাহ হদ দে আর কুদরত বিশ্বাস করস না, আল্লাহ গরিত অত তুলে মানিল। বেশি গাইতু ন যাইস, সিরিঙ্গা হতা বুঝিত পাইলে কেন মজা হইতে দেরি।
ওরা বেশি গাড়াগাড়ি নকরিস, জিয়ন দররি এনো যাইব, নিজ সালাও যাইব, আমও যাইব, সালাও যাইব,
বেগিনত নাক নুডুকাইস। সিরিঙ্গা হতা কি হতে এটা জিয়ে তো নাক নাক নুডুকাইস, না খাড়া যাবো এই হই একজনে জিয়ে নাক নুডুকাইস, নাক ঢুকাইলে কি যাবো? এতাল্লাই হতে মুসলমানরে মুসলমান কিল্লে হয় আমানতু, কোন কারণ ছাড়াই মেনে নিলাম। মুসলমান কিভাবে হয়? ঈমানে। ঈমান কিভাবে? আমানতু, তার মানে কি? কোনো প্রশ্ন নাই, দাড়ি নাই, কমা নাই। আল্লাহ তুমি বলছো, নবী বলছে, কোনো প্রশ্ন নাই, আমানতু মেনে নিলাম। তুমি বলেছো নবী জিবরাইল আছে, আমরা আমানতু মেনে নিলাম। সুবহানাল্লাহ, একটু বড় বড় জোর, আরেকটু জোরে, আরেকটু জোরে। নবী আপনি বলেছেন জিবরাইল আছে, না দেখে আমানতু মেনে নিলাম। ইসরাফিল, মিকাইল, আজরাইলের কথা বলেছেন, আমানতু মেনে নিলাম। পুলসিরাতের কথা বলেছেন, শুনেছি চুলের চাইতে চিকন, খুরের চাইতে দাঁড়, আমাদের পা কিভাবে পুলসিরাতে রাখবে? ব্রেন বলে অসম্ভব, কিন্তু মুসলমান আমরা আমানতু মেনে নিলাম।
আরেকটু জোরে বলি।
সূরা বাকারা, আলে ইমরান মনত তাইব না ইনশাআল্লাহ? এখানে জোরে হন মনত তাইব না? জিন্দা রাখি হনে কেন রাখি ইবে জানে আর আলদি আমানতু মানি লই, কেন জোরে হন না বাজে? দাড়ি কমা গুতাগুতি করণের দরকার, কারণ এদুর জ্ঞান কেন বুঝো আতুন নাই, অনর্গান অনহন না, এদুর জ্ঞান, এদুর জ্ঞান আর আতুন, এদুর বুঝ আর আতুন, এত্তর টেকনোলজি কম্পিউটার দিয়ে রে বহুত ফুট নিচে কি আছে অনহত্যা দিবেন।
স্বর্ণ আছে না, কি তেল আছে, গ্যাস আছে।
পারে না? আর যুবক করে কেন মাতন না ভাই, পারে না? ওই মাটির তলে হন্ডে কি কি আছে পারে না? হনমিককে ঘর বানাইবার আগে সল্ট টেস্ট করে না নকরে? এই মেরি বেসাই এরা হ দেন হতালা বিল্ডিং বানাইতে পারিব, কম্পিউটারে হইতে পারে না না? তো একজনে যে তাইলে করি কম্পিউটার দিয়ে রে এবারে কি জানি হয় শত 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 ফুট নিচে ওই অনর তেলর হতা স্বর্ণর হতা হই বলি ইতার হতা উনি এর একজনে যাই এরা যার বাপ তিন দিন আগে মারা গিয়ে ইতে যাই ইতার ঠ্যাং চাই ধরে হত ওড়ো তোর তো দি হদ আরে গিল্লে তোর হদ তুই বলো বড় বড় বৈজ্ঞানিক হদ হদ তুই তিনশো ফুট নিচের খবর যত হইতে জুস সাড়ে তিন হাত নিচের খবর তো তুই হইতে পারবি। আর বাপ তো তিন দিন আগে খবর দিতে কেন কেন আছে হসে এটা হদ I am sorry.
তিনশো ফুট নিচে হইতে জুন, তিনশো ফুট উড়ো হইতে জুন,
খবরের অবস্থা কি কেন জোর হন না? আল্লাহ আর একখানা বুঝিবার তৌফিক দান করুন।